রাঙামাটির কাপ্তাই হ্রদের পানিতে তলিয়ে গেছে দৃষ্টিনন্দন পর্যটন ঝুলন্ত সেতু। চলছে চলাচলের নিষেধাজ্ঞা। এখন ডুবে আছে সিম্বল অব Rangamati ঝুলন্ত সেতু। কয়েকদিনে ভারী বর্ষণে ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় পানিতে তলিয়ে গেছে রাঙামাটির ঝুলন্ত সেতু। এতে চলাচলের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে রাঙামাটির পর্যটন কর্পোরেশন। শনিবার চব্বিশে আগস্ট সকালে কাপ্তাই হ্রদের সেতু প্রায় এক ফুট পরিমাণ পানির নিচে তলিয়ে গেছে। কারণ সরজমিনে গিয়ে দেখা যায় সেতুটির খুলে গেছে পাটাতনের বিভিন্ন কাঠ। ফলে সেতুটিতে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। সেতুটি এই সময় বেড়াতে আসা পর্যটকদের পারাপারের নিষেধাজ্ঞা জারি করে বন্ধ করেছেন পর্যটন কর্তৃপক্ষ। এতে বেড়াতে আসা অনেক পর্যটক সেতুতে উঠতে না পেরে হতাশ হয়ে চলে যেতে দেখা গেছে। বর্তমানে কাপ্তাই লেকের পানির পরিমাণ একশো চার দশমিক চুরাশি ফুট, যার সর্বোচ্চ ধারণ ক্ষমতা একশো নয় ফুট এম এস এল। এরকম প্রয়োজনীয় তথ্য পেতে রৌনকস অ্যাডভেঞ্চার এর সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।